এক নজরে বাংলা সেরা কয়েকটি খবরে নজর রাখব। রাজ্যে ফের শাসক নেতার হাতে আক্রান্ত পুলিশ। এবার ঘটনাস্থল পূর্ব বর্ধমানের আউশগ্রাম। তবে অবশ্য শেষ রক্ষা হয়নি। পুলিশ পিটিয়ে আসামি ছিনতাইয়ের অভিযোগে আউশগ্রাম থানার পুলিশ অভিযুক্ত তৃণমূল নেতা গোলাম মোল্লাকে গ্রেপ্তার করেছে। ধৃত আউশগ্রাম দুই নম্বর ব্লকের অমরপুর অঞ্চল তৃণমূল সভাপতি গোলাম মোল্লার বাড়ি স্থানীয় বেলেমাঠ গ্রামে। এই ঘটনা আউশগ্রামের রাজনৈতিক মহলে বেশ হুলস্থুল ফেলে দিয়েছে। ঘটনা নিয়ে বিরোধিতারা তির্যক কটাক্ষে বিঁধেছে শাসক দলকে। সাইকেল নিয়ে ফেরত না দেওয়ার অভিযোগে তার জেরে গণপিটুনিতে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃতের নাম রঞ্জিত মণ্ডল, বয়স পঁয়ত্রিশ বছর। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরে। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তৃণমূলের এক পঞ্চায়েত সদস্যকে। ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক চাপানুতর বেড়েছে। প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং অসম বিজেপির প্রবীণ নেতা রাজেন গুহাইন বৃহস্পতিবার পদত্যাগ করেছেন। চুয়াত্তর বছর বয়সী গুহাইন গুয়াহাটির রাজ্য সদর দপ্তরে তার সতেরো জন সমর্থকের সঙ্গে পদত্যাগ পত্র জমা দেন। তিনি দশকেরও বেশি সময় ধরে বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন গুহাইন। সাম্প্রতিক বছরগুলোতে অসম বিজেপির অভ্যন্তরীণ বিরোধিতা বারবার প্রকট হয়েছে। হাসপাতালের বেডে শুয়েই বিস্ফোরক অভিযোগ বিজেপি সাংসদ খগেন মুর্মুর। আইসিইউতে ভর্তি রয়েছেন তিনি। নাগরাকাটার ঘটনা প্রসঙ্গে বিজেপি সাংসদ বলেছেন, আমরা ওখানে প্রথমে যাই ত্রাণ দিতে, তারপর আমাদের বাধা দেওয়া হয়। আমাদের বলা হয় আপনারা এখান থেকে যান, না হলে খারাপ হবে। আবাসের টাকা নিয়ে দুর্নীতির অভিযোগ, পঞ্চায়েত অফিসে বৈঠক ডাকলেন উপপ্রধানের স্বামী। হাজির হলেন প্রধানের স্বামী, অন্য সদস্যদের স্বামী, পরিবারের সদস্যরা হাজির। সেখানে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, আহত হয়েছেন তিন তৃণমূল নেতা। ঘটনা মালদার কালিয়াচক দুই ব্লকের অন্তর্গত মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের। হামলার অভিযোগ উঠেছে প্রধানের স্বামীর বিরুদ্ধে, তবে তিনিও আক্রান্ত হয়েছেন। বর্তমানে তিনি মালদা মেডিকেল কলেজের চিকিৎসাধীন। ভোটার তালিকা থেকে গণহারে নাম বাদ নয়, এই মর্মে গুরুত্বপূর্ণ নির্দেশ দিল নির্বাচন কমিশন। হাতে কাগজ না থাকলেও কারো নাম বাদ দেওয়া যাবে না, আগে বুথ স্তরে গিয়ে তথ্য যাচাই করতে হবে। বৃহস্পতিবার পূর্ব মেদিনীপুরের কোলাঘাটে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে এমনই বার্তা দিলেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। পঞ্চদশ অর্থ কমিশনের অধীনে পশ্চিমবঙ্গকে ছয়শো আশি কোটি একাত্তর লক্ষ টাকা দিলেন কেন্দ্রীয় সরকার। চলতি অর্থবর্ষে সংযুক্ত অনুদান খাতে প্রাপ্য অর্থের প্রথম কিস্তি হিসেবে এই অর্থ পেল রাজ্য। পঞ্চদশ অর্থ কমিশনের অধীনে পশ্চিমবঙ্গকে ছয়শো আশি কোটি একাত্তর লক্ষ টাকা দিল কেন্দ্রীয় সরকার। চলতি অর্থবর্ষে সংযুক্ত অনুদান খাতে প্রাপ্য অর্থের প্রথম কিস্তি হিসেবে এই অর্থ পেল রাজ্য।
অসম থেকে এনআরসি নোটিশ রাজ্যে আসা নিয়ে আগে উদ্বেগ ছড়িয়েছে। এবার ফের পুজোর পর যখন SIR নিয়ে উত্তাল রাজ্য, ঠিক তখনই নদিয়ায় এলো এনআরসি নোটিশ। দেশজুড়ে SIR এর আবহে আসাম থেকে এনআরসি নোটিশ আসাকে কেন্দ্র করে শুরু চাঞ্চল্য। আসাম থেকে এনআরসি নোটিশ আসায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। উত্তরবঙ্গে যে ভয়াবহ বিপর্যয় হয়েছে তার পরিপ্রেক্ষিতে ত্রাণ কার্যে গিয়েছিলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। কিন্তু সেখানে তাদের সঙ্গে যে ঘটনা ঘটেছে, যেভাবে তাদের উপর হামলা করা হয়েছে, তার রীতিমতো রাজ্যে যে আইনের শাসন নেই সেই ঘটনার দিকেই ইঙ্গিত করেছে। এখনো পর্যন্ত আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। তবে গতকালই হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন শঙ্কর ঘোষ। তৃণমূল বা তাদের আশ্রিত দুষ্কৃতীরা হয়তো ভেবেছিল যে হামলা করে বিজেপির জনপ্রতিনিধিদের কণ্ঠ রোধ করা যাবে, তাদের রাজনৈতিক কর্মসূচি বা সামাজিক কর্মসূচিতে বাধা দান করা যাবে। কিন্তু হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পরের দিনই অর্থাৎ আজ সাত সকালেই মানুষের জন্য ফের বড় পদক্ষেপ নিলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা অভিযোগ করেছেন তার রীতিমতো বিপজ্জনক বলে মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বৃহস্পতিবার রাতেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের নিরাপত্তায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন দাবি জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী। এবার এই ইস্যুতে মুখ্যমন্ত্রীকে রীতিমতো ডেডলাইন বেঁধে দিয়ে হুঁশিয়ারি রাজ্য বিজেপির অন্যতম শীর্ষ নেতার। দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটার পথে চলতি মাসেই SIR চালু হতে পারে রাজ্যে। নির্বাচন কমিশনের অভিযোগ, ভোটার তালিকায় মৃত ভোটার, ভুয়ো ভোটারের ছড়াছড়ি, ঠিকানা বদল, একই সময়ে দু জায়গায় নাম থাকা ভুয়ো ভোটারদের খুঁজে খুঁজে বাতিল করা হবে নাম। এই নিবিড় সংশোধনী প্রক্রিয়ায় ভোটার তালিকায় স্বচ্ছতা আসবে বলে মত নির্বাচন কমিশনের। হিন্দু মুসলমানের বিভেদ কাজে লাগিয়ে ক্ষমতায় আসা বা টিকে থাকা, এটাই নাকি বিজেপির রাজনীতি। এই অভিযোগ নতুন নয়। বিজেপি বিরোধী প্রায় সব রাজনৈতিক দলই বিজেপির বিরুদ্ধে এই আক্রমণ শানিয়ে এসেছে। যদিও এটা মানতে রাজি নন রাজ্য বিজেপির বর্তমান সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি মনে করেন ভারতীয় মুসলিমদের সঙ্গে তাদের কোনো বিরোধ নেই। তার পরিষ্কার কথা, এদেশের মাটিতে যে বলবে ভারত মাতার জয়, আমরা তার সঙ্গে আছি। এই দেশের সুখ দুঃখের সঙ্গে যে মুসলমান সম্পৃক্ত থাকবে, আমাদের তাদের সঙ্গে কোনো বিরোধ নেই। তবে এই কথার পাশাপাশি কিছুটা হুঁশিয়ারি দিয়ে তিনি বললেন, ভারতবর্ষের মাটি থেকে বিরাট কোহলি আউট হলেও কেউ চারটে বাজি ফাটিয়ে দেবে, সেক্ষেত্রে বিজেপি বিরোধিতা করবেই। বন্যায় ভেসে গিয়েছে ঘরবাড়ি, নিজস্ব বলতে আর কিছুই নেই, জঙ্গলই এখন ঠিকানা। সেই জঙ্গলে নতুন জীবন শুরু করলেন এক দম্পতি। সেখানেই বসলো বিয়ের আসর। মহাকালকে সাক্ষী রেখে লাটাগুড়ি অঞ্চলে বিয়ে করলেন এক আদিবাসী যুবক যুবতী। বন্যা তাদের বিয়েকে ভেস্তে দিতে পারেনি। জানা গিয়েছে, লাটাগুড়ি জঙ্গলেই বসেছিল বিয়ের আসর। গত সপ্তাহের শেষের দিকে শুরু হয়েছিল বৃষ্টি। কয়েকদিনের টানা বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়েছিল উত্তরবঙ্গ। নাগরাকাটা ও মিরিক সব থেকে বিধ্বস্ত হয়েছে। পাশাপাশি ছোট ছোট গ্রামগুলো ধসে গিয়েছে। সরকারি হিসেবে মৃত্যুর সংখ্যা চব্বিশ।
নিখোঁজ রয়েছেন আরও অনেকে, ফলে মৃতের সংখ্যা বাড়তে পারে বলেও মনে করা হচ্ছে। এই অবস্থায় নিজেদের নতুন জীবন শুরু করলেন আদিবাসী যুবক যুবতী। লাটাগুড়ির জঙ্গলে মহাকালকে সাক্ষী রেখে চার হাত এক হয়েছে।